একজন মা আর শাশুড়ির মধ্যে পার্থক্য কি জানেন? একজন মা যে কষ্টগুলো পায় সেই কষ্টগুলো তার সন্তানকে পেতে দেয় না। সে সবসময় মনে রাখে যে আমি এই কষ্টগুলো পেয়েছি, যেন আমার সন্তান এই কষ্টগুলো না পায়। তো আর একজন শাশুড়ি চিন্তা করে যে আমি এই কষ্ট পেয়েছি,
এতক্ষণ শুনলেন শ্রোতাদের অনুরোধে দেশের বিভিন্ন ভাষার গানের দ্বৈত অনুষ্ঠান বিশ্ববীণা। গ্রন্থনা ছিলেন তন্ময় পরিচালনা মোহাম্মদ ইমাম খান তমাল ও সানজিদা আক্তার।
তাহলে আমাকে যেভাবে পরিচালনা করা হয়েছে আমিও ঠিক সেভাবে আমার বউটাকে পরিচালনা করব।
অনুষ্ঠানের তত্ত্বাবধানে ছিলেন এ এস এম মামুন এবং প্রযোজনা করলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন।
তো উনি দেখা যায় সেই তুলনায় হয়তো খুব কমই দেয়, খুব কমই হয়, কিন্তু যখন সবাই বুঝাতে যায় যে আপনার এটা করা ঠিক না, আপনি এইভাবে বলেন কথাগুলো, বা আপনার এই ব্যাপারে কথা বলার দরকারটা কি, তখন উনি বলে যে আমার শাশুড়িরা আমাদেরকে যে যা করেছে আমরা তো এর একটুও করি না।
তোমরা সৎ কাজে প্রতিযোগিতার মাধ্যমে এগিয়ে যাও, সর্বদা আল্লাহকে ভয় করো এবং সত্য ও সঠিক কথা বলো।
এখনকার বউদের ধৈর্য কম, এখনকার মেয়েদের ধৈর্য কম,
আল কোরআন বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা।
বুঝছেন? এখানেই হলো মা ও শাশুড়ির মধ্যে পার্থক্য।
এখন শুনতে পাবেন পবিত্র জোহর নামাজের আজান।